আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর, দুদিনের সফরে প্রধানমন্ত্রী আজ রাজ্যে আসছেন। ৭,২০০ কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করার পর তৃণমূল কংগ্রেস তাকে দল থেকে ৬ বছরের জন্য সাসপেন্ড করলেও এই গ্রেপ্তারি নিয়ে বিতর্ক তুঙ্গে। উন্নত ভারত গড়ে তুলতে আজ থেকে সাধারণ মানুষের মতামত গ্রহণ কর্মসূচি শুরু করছে বিজেপি। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না বলে মুখ্যমন্ত্রী আবারও স্পষ্ট জানিয়েছেন। আলিপুর চিড়িয়াখানার দর্শকরা আজ থেকে ব্যাটারি চালিত যানে পশু পাখি দেখার সুযোগ পাবেন। আসছি বিস্তারিত খবরে। দুদিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাজ্যে আসছেন। ঝাড়খণ্ডের সিন্দ্রি থেকে ধানবাদ হয়ে হেলিকপ্টারে তিনি হুগলির আরামবাগে পৌঁছবেন। সেখানে রেল, বন্দর, তেলের পাইপলাইন, এলপিজি সরবরাহ, জলশোধন সহ ৭,২০০ কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন প্রধানমন্ত্রী। এর মধ্যে অন্যতম ইন্ডিয়ান অয়েলের ৫১৮ কিলোমিটার দীর্ঘ হলদিয়া বারাউনি অশোধিত তেলের পাইপলাইন। ২,৭৯০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই পাইপলাইন যাবে পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে। এছাড়াও উদ্বোধন ও শিলান্যাস হবে কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের পরিকাঠামো শক্তিশালী করার বেশ কয়েকটি প্রকল্পের। ২,৬৮০ কোটি টাকার কয়েকটি গুরুত্বপূর্ণ রেল প্রকল্প প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন।
কি জবা ফুল নাকি? হ্যাঁ, হ্যাঁ গো,
এর মধ্যে রয়েছে ঝাড়গ্রাম শালগাছিয়ার মধ্যে তৃতীয় line, Dankuni Bhattanagar Baltikuri double line ও সন্ডালিয়া চাঁপাপুকুর ডাবল লাইনের সূচনা।
জবা ফুল দিচ্ছ কেন? জবা ফুল দেয়নি।
খড়গপুরে বিদ্যাসাগর শিল্প পার্কে ইন্ডিয়ান অয়েলের এলপিজি বটলিং প্লান্টের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
আরে রাধাগোবিন্দ জিনিস নিলে ফুল জবা ফুল দেয় কেউ?
২০০ কোটি টাকার বেশি ব্যয়ে নির্মিত এই প্লান্টের মাধ্যমে পশ্চিমবঙ্গের ১৪,৫০,০০০ গ্রাহককে এলপিজি সরবরাহ করা হবে।
কি ফুল এগুলো?
বিশ্বব্যাংকের অর্থানুকূল্যে প্রায় ৬০০ কোটি টাকায় তৈরি তিনটি জলশোধন প্রকল্পেরও আজ উদ্বোধন করা হবে। প্রধানমন্ত্রী এরপর আরামবাগে এক জনসভায় ভাষণ দেবেন। এই অনুষ্ঠান শেষে হেলিকপ্টারে কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। রাজভবনে তার রাত্রিবাস করার কথা। আগামীকাল নদিয়ার কৃষ্ণনগরে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। ৫৫ দিন ধরে বেপাত্তা সন্দেশখালীর দুর্দণ্ড প্রতাপ তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান পুলিশের হাতে গ্রেপ্তার হবার পর তাকে দল থেকে ৬ বছরের জন্য সাসপেন্ড করা হলেও এ নিয়ে বিতর্ক এখনো তুঙ্গে। তার বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে ইডি আধিকারিকরা আক্রান্ত হওয়ার পরই গা ঢাকা দেন শাহজাহান। কেন তাকে ইডির হাতে তুলে দেওয়া হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। দলের নেতা তথা জাতীয় মুখপাত্র সুধাংশু ত্রিবেদী গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের বলেন,
पश्चिम बंगाल सरकार स्टैंड ले रही थी कि गिरफ्तारी पर रोक है, उसका संदेश खाली के गुनाहों से कोई लेना देना नहीं था। उन्होंने जो ईडी के विषय के ऊपर गिरफ्तारी की, तो मैं बहुत साफ पूछना चाहता हूं कि यदि आपने ईडी के विषय पर गिरफ्तार किया है तो पश्चिम बंगाल सरकार उन्हें ईडी को क्यों नहीं सौंप दे रही है?
জনরোষ এবং তাদের চাপেই শাহজাহানকে গ্রেপ্তার করতে পুলিশ বাধ্য হয়েছে বলে দাবি করেছেন বিরোধীরা। অন্যদিকে শাহজাহানের গ্রেপ্তারে পুলিশের কোনো বাধা নেই বলে কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেওয়ার পরেও আইনি বাধ্যবাধকতা নিয়ে নিজেদের অবস্থানে অনড় রয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্য পুলিশের দক্ষিণবঙ্গের এডিজি সুপ্রতিম সরকারও গতকাল একই দাবি করেন।
বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে পুলিশ ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না। আমি বলতে চাই স্পষ্ট করে, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপপ্রচার। আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং মিনাখাঁ থানার বামুনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি। ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না, তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি, সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে, সেই প্রশ্নটাও ওঠা উচিত।
শাহজাহান গ্রেপ্তার হবার পরেও সন্দেশখালীর মহিলারা আতঙ্কে রয়েছেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের অনুমতি নিয়ে গতকাল তিনি জেলিয়াখালীর হালদারপাড়া সহ বিভিন্ন জায়গায় গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলেন।
যতক্ষণ না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে যাচ্ছে এবং যতক্ষণ দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততক্ষণ কিন্তু মানুষ একটা আশঙ্কাতে আছে যে শাহজাহান যদি জামিন পেয়ে আসে কি হবে, বিচার পাবো তো, শাস্তি হবে তো।
শাহজাহানের গ্রেপ্তারিতে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা প্রকাশ করেছেন রাজ্যপাল CV Ananda Bose.
I told you there will be light at the end of the tunnel. That is democracy. We waited, but the deed has been done. This is a lesson to everyone. Now let's hope new dawn of lawfulness will come back to Bengal. I am glad that good things are happening.
গতকাল বসিরহাট আদালত শাহজাহানকে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠানোর পর তাকে ভবানী ভবনে সিআইডির সদর দপ্তরে নিয়ে আসা হয়। এদিকে 10ই মার্চ তৃণমূল কংগ্রেসের প্রস্তাবিত ব্রিগেড সমাবেশের দিন সন্দেশখালীতে বিজেপি জনসভা করবে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। অন্যদিকে 144 ধারা জারি থাকার কথা বলে পুলিশ গতকাল ন্যাজাটে সিপিআইএম এর সভামঞ্চ ও মাইক খুলে নিলেও দলীয় নেতারা সভা এবং মিছিল করেন। এতে সামিল হন প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী প্রমুখ। সন্দেশখালী 1 ও 2 নম্বর ব্লকের 49টি জায়গায় জারি রয়েছে 144 ধারা। শাহজাহানের গ্রেপ্তারির খবরে গতকাল অনেক মহিলাকে আবির খেলায় মেতে উঠতে এবং মিষ্টি বিলি করতে দেখা যায়। অত্যাচার ও জুলুমে অভিযুক্ত শাহজাহান ঘনিষ্ঠ অন্য নেতাদেরও গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন গ্রামবাসীরা। পাশাপাশি প্রশাসনের তরফে জবরদখল হওয়া জমি ফিরিয়ে দেবার প্রক্রিয়াও চলছে। সন্দেশখালী 2 নম্বর ব্লকে এ পর্যন্ত 175 জনকে জমি হস্তান্তর করেছে প্রশাসন। আরও 225টি আবেদন খতিয়ে দেখা হচ্ছে। সন্দেশখালী 1 নম্বর ব্লকে জমা পড়েছে জমি ফেরানোর 20টি আবেদন। এ পর্যন্ত দুজনকে জমি হস্তান্তর করা হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে।
উন্নত ভারত গড়ে তুলতে সাধারণ মানুষের মতামত গ্রহণের কর্মসূচি শুরু করছে বিজেপি। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, আগামী 25 বছরে দেশকে বিকাশশীল থেকে বিকশিত করে তুলতে কি পরিকল্পনা নেওয়া প্রয়োজন সে ব্যাপারে সাধারণ মানুষের মতামত নেওয়া হবে। 3রা মার্চ শুরু হয়ে বিকশিত ভারত মোদির গ্যারান্টি নামে এই কর্মসূচি চলবে 15ই মার্চ পর্যন্ত। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত 8টা 50 মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শুনুন 10 মিনিটের এই অনুষ্ঠান। আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও অনুষ্ঠানটি সরাসরি শোনা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে মালদা উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্র। আসন্ন সাধারণ নির্বাচনকে মাথায় রেখে ভোটারদের সচেতনতা বাড়ানোর জন্য আকাশবাণী কলকাতা আজ শুরু করছে 10 মিনিটের বিশেষ অনুষ্ঠান সচেতন ভোটার ও ভোটাধিকার। শোনা যাবে 15ই মার্চ পর্যন্ত প্রতিদিন সকাল 9টা বেজে 30 মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও স্পষ্ট জানিয়েছেন। ঝাড়গ্রামের প্রশাসনিক সভায় গতকাল একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করে ভাষণ দিচ্ছিলেন তিনি।
আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এটা আইন তৈরি করা হয়েছে। প্রায় 20,71,000 এসটি সার্টিফিকেট, মোট কাস্ট সার্টিফিকেট 1,62,00,000-এর উপর বেশি দেওয়া হয়েছে। যদি কেউ আদিবাসীদের নামে সার্টিফিকেট করেন, সেটা কিন্তু আগামী দিন স্ক্রুটিনি করে দেখলে যদি দেখা হয় জাল, তাহলে কিন্তু সেটা আমরা মানব না।
এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 41 জনের পরীক্ষা বাতিল করা হয়েছে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন। পরীক্ষার শেষ দিনে গতকাল সাংবাদিকদের তিনি বলেন, এর মধ্যে 25 জন ছাত্রী। এই পরীক্ষার্থীদের প্রত্যেকের কাছেই মোবাইল ফোন পাওয়া গেছে। শিক্ষাকর্মীরা এ ব্যাপারে জড়িত ছিলেন বলে তিনি দাবি করেন। এ নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। শিক্ষামন্ত্রী জানান, আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ, চলবে 18ই মার্চ পর্যন্ত। কর্মী আন্দোলনের জেরে উত্তপ্ত উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় গতকাল বন্ধ হয়ে যায় প্রশাসনিক দপ্তর, অর্থ দপ্তর সহ সমস্ত অফিসে তালা লাগিয়ে দেন আন্দোলনকারীরা। জানা গেছে, 16% বেতন বৃদ্ধির দাবিতে বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কর্মীরা সম্প্রতি আন্দোলন শুরু করেন। এরপর কর্মীদের 10% বেতন বৃদ্ধির নির্দেশিকা জারি করা হয়। সেই মতো মার্চ মাস থেকে বেতন বৃদ্ধির প্রক্রিয়াও শুরু করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু অভিযোগ, উপাচার্য এস রবীন্দ্রন আচমকাই আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোসের নির্দেশে আরেকটি নির্দেশিকা জারি করে সেই সিদ্ধান্ত প্রত্যাহার করার কথা জানান। বিষয়টি সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন কর্মীরা।
পরিবেশ দূষণের কথা মাথায় রেখে পরিবেশ আদালতের নির্দেশ মেনে আগামী জুলাই মাস থেকে 15 বছরের পুরনো বাস বাতিলের সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে বিভিন্ন বেসরকারি বাস মালিক সংগঠন 18ই মার্চ থেকে রাজ্য জুড়ে 3 দিন বাস ধর্মঘটের ডাক দিয়েছে। বিভিন্ন সংগঠনের তরফে গতকাল পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে দেখা করে বাস বাতিলের সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়ে তার হাতে স্মারকলিপি তুলে দেন তারা। আলিপুর চিড়িয়াখানায় দর্শকরা আজ থেকে ব্যাটারি চালিত ছোট গাড়ি করে পশু পাখিদের দেখতে পারবেন। প্রতি ঘন্টায় একটি আসনের জন্য ভ্রমণ প্রার্থীকে দিতে হবে 100 টাকা। এজন্য চিড়িয়াখানার ভেতরেই বিশেষ কাউন্টার খোলা হচ্ছে। বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন সকাল 9:30 থেকে বিকেল 4টে পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে। চিড়িয়াখানার নির্দেশক ডক্টর শুভঙ্কর সেনগুপ্ত সাংবাদিকদের জানিয়েছেন, মালা রায়ের সাংসদ তহবিলের টাকায় 10টি পরিবেশ বান্ধব গাড়ি এই পরিষেবা দেবে। কলকাতা পুরসভার 121 নম্বর ওয়ার্ডের জয়শ্রী পার্কে গতকাল দৈনিক 10 লক্ষ লিটার পরিশ্রুত জল উৎপাদনের বুস্টার পাম্পিং স্টেশন ও একটি ভূগর্ভস্থ জলাধারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম। তিনি জানান, জয়শ্রী পার্কে এই বুস্টার পাম্পিং স্টেশন চালু হবার ফলে বেহালা পূর্বের যেসব এলাকায় জল সরবরাহের ঘাটতি আছে তা মিটবে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দমদম স্টেশনে আজ থেকে নন ইন্টারলকিং এর কাজ শুরু হচ্ছে, চলবে 4 মার্চ পর্যন্ত। এই সময়ের মধ্যে বাতিল থাকবে বেশ কিছু ট্রেন। স্থানীয় সংবাদ শেষ হলো।